তোমাকে পেয়ে গেলে আর কিছু চাই না রব্বানা।
সময় কম, এখন ইন্টারভিউ দেওয়ার সময় নেই।
মুসা ইসা আর আমাদের ডিরেক্টর সাহেব বনি আদম, আর এখানে আল্লাহর দরবার সাইফুর রহমান।
বনি আদম। ইনি হচ্ছেন আমাদের saifur rahman azim ভাই। অসম্ভব সুন্দর একটি সঙ্গীত রব্বানা, রব্বানা সঙ্গীতের শুটিং চলছে। আমি বনিয়ামিন আছি ক্যামেরার পেছনে।
রব্বানা, তোমাকে পেয়ে গেলে আর কিছু চাই না রব্বানা।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। Welcome জানাচ্ছি একটি নতুন শুটিং ভ্লগে। আজকের ভ্লগে আমরা আমাদের রব্বানা যে সঙ্গীতটি আছে সেই সঙ্গীতের শুটিং আপনাদের সাথে শেয়ার করব।
পাগড়িটা ভালো করে বাঁধতে পারলাম না বনি ভাই, ভাবছি ওখানে গিয়ে রিল্যাক্স একবার।
তোমাকে পেয়ে গেলে আর কিছু চাই না রব্বানা, রব্বানা। সৃষ্টিতে তোমায় করি খোঁজ আমারই ধ্যানে জ্ঞানে রোজ, সৃষ্টিতে তোমায় করি খোঁজ আমার রব্বানা।
হেঁটে আসতে পারবেন?
পারবো। এটা এটা বলেন।
হেঁটে আইসে আইসে। ওকে, রেডি, অ্যাকশন।
হুম হুম
রব্বানা।
থাকেন, হোল্ড এমনি থাকেন। ওকে,
আগে তো উপরে তাকিয়েছিলেন, এবারে ছোট তাকিয়েছিলেন। এটা তো দুইবার করছি ভাই, একটু তো।
শুধু তোমারই ভাবনা।
রব্বানা
চলে পড়েন। আনসার।
তোমাকে পেয়ে গেলে আর কিছু চাই না রব্বানা, রব্বানা। সৃষ্টিতে তোমায় করি খোঁজ আমারই ধ্যানে জ্ঞানে রোজ, শুধু তোমারই ভাবনা রব্বানা, রব্বানা।
স্পিকার আমার লাগে।
এখানে আসলে শুটিং করার কোনো প্ল্যান ছিল না। আমরা আমাদের শুটিং স্পটে যাওয়ার পথে এই জায়গাটা পড়লো, সুন্দর লাগলো। আমি বললাম যে ভাই জায়গাটা কেমন? বনি ভাই বললো নামেন, কিছু শ্যুট নেই।
সময় কম, এখন ইন্টারভিউ দেওয়ার সময় নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এত সুন্দর লাগে কেন ভাই?
আপনি এমনি সুন্দর, এই কারণে সুন্দর লাগতেছে।
চুলের ডিজাইন আমার ভালো না।
তো আমরা আজকে একটা আমার নতুন নাশিদের শুটিং এ আসছি। এটা হচ্ছে কোন জায়গা ভাই?
তিনশো ফিট লেকের পার।
সো তিনশো ফিট লেকের পার আমরা হচ্ছে একটা হামদের শুটিং করব এবং
অচল বাণিজ্য মেলার পেছনে,
অচল বাণিজ্য মেলার পেছনে।
এই যে কোটি টাকার প্রজেক্ট মাঝে মধ্যে চলে, এটা তো অচলই, এখন বন্ধ না, বন্ধ মানে তো অচল।
সো এ পাশে আমাদের প্রোডাকশনে আজকে আছে মুসা, তারপর হচ্ছে আমাদের রবিউল ভাই, মুসা ইসা, আর আমাদের ডিরেক্টর সাহেব বনিয়াদম, আর এখানে আল্লাহর দরবার সাইফুর রহমান।
ঈসা, মুসা, ঈসা, বনি আদম। আল্লাহ।
তো যাই আমরা শুটিং এ।
বড় পাপিষ্ঠ, তোমার ভয়ে দাও গো দিলে পাপ রাশি করে পিষ্ট। নৈরাশ করো না প্রভু, সদা করি এই কামনা।
না করবো না, জীবন আইবো।
রব্বানা, তোমাকে পেয়ে গেলে আর কিছু চাই
আইছিলি না
কারে নিয়ে আইছেন এটা?
না। রব্বানা,
এই সিজন না কারে নিয়ে আসছিলেন?
সৃষ্টিতে তোমায় করি খোঁজ।
শুটিং এ পোলাপানটা পাঠাইছি, বাসার লাগে মারামারি বাজাইয়া বুঝছেন, ছাতা হারাইলেছে কিরে, ছাতা কই ভাই হারাই গেছে। আর একটা আছে স্যারে আনে নাই, কারণ শুটিং এ আসার আগে তার মানে অনেক বেশি তাড়াহুড়ো থাকে, রাতে গুছিয়ে রাখবে এটা মনে হয় রাখে না।
রব্বানা, রব্বানা, তোমাকে পেয়ে গেলে আর কিছু চাই না। পার্থিব সুখ চাই না খোদা, চাই করুণা পার। জাহান্নামের আযাব হতে দাও নাজাত হে গাফার। পার্থিব সুখ চাই না খোদা, চাই করুণা পার। জাহান্নামের আযাব হতে দাও নাজাত হে গাফার। সুপথে চালাও মাবুদ, করি যে ক্ষমা প্রার্থনা। রব্বানা, তোমাকে পেয়ে গেলে আর কিছু চাই না। রব্বানা, রব্বানা, কল্যাণ চাই পারো পার, আমি বড় পাপিষ্ঠ, তোমার ভয় দাও গো দিলে পাপ রাশি করে পিষ্ট।
পুরো ভিজে গেছে।
কল্যাণ চাই পারো পার, আমি বড় পাপিষ্ঠ, তোমার ভয় দাও গো দিলে পাপ রাশি করে পিষ্ট। নৈরাশ করো না প্রভু, সদা করি এই কামনা। রব্বানা, তোমাকে পেয়ে গেলে আর কিছু চাই না। রব্বানা, রব্বানা, সৃষ্টিতে তোমায় করি খোঁজ, আমারই ধ্যানে জ্ঞানে রোজ। সৃষ্টিতে তোমায় করি খোঁজ, আমারই ধ্যানে জ্ঞানে রোজ, শুধু তোমারই ভাবনা।
এই জায়গাটা ছিল হচ্ছে আমাদের সঙ্গীতের বা আমাদের গানের প্রথম এন্ট্রি শট। এখান থেকেই আমাদের গানের সূচনাটা শুরু হয়। দেখতেই পাচ্ছেন বনি ভাই বিশাল দূর থেকে আমার হোয়াইট শটটা নিচ্ছিল এই শটটা নেয়ার জন্য।
রব্বানা, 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 তোমাকে পেয়ে গেলে আর কিছু চাই না।
আরো আস্তে হাঁটেন।
রব্বানা রব্বানা, পাগল নই ধরার প্রেমে, তোমার প্রেমে পাগল, উত পবিত্র করে দাও আমার সকল আমল।
কাঁচা দুধ খাইছেন? আর খাইছি তো বললাম দে।
ওফ ভাই, সেই একটা সিন থাকতো যদি হাতে একটা লাড়ি দিয়ে দেওয়া যেত, আমরা যদি উঠতে না।
হয়েছে হয়েছে হয়েছে।
লাড়ি দিয়ে উঠতাম
হ্যাঁ
ভাই, সাইড ঘেসে যাব নাকি মাঝখান দিয়ে যাব?
হ্যাঁ, সাইড গেছে,
সাইড গেছে, সাইড গেছে। আসেন আসেন, আরো আসেন আসেন।
গান গাইতে গাইতে না হাইটটা
হাইটা এমনি ওই
হাইটা ফিল।
স্লো মোশনে আসি, স্লো মোশনে এলাম। ওয়েট ওয়েট ওয়েট, এখানেই থাকেন, একটু নিচ থেকে উঠেন তাহলেই হবে। এক মিনিট।
রিভার্স, পিছনে ঘোরা দেব না।
হ্যাঁ okay okay okay, hold hold, যাবো। রেডি রেডি, অ্যাকশন।
হ্যাঁ,
আমি ক্লিয়ার পিছনে।
হুম।
পার্থিব সুখ চাই না খোদা, চাই করুণা পার, জাহান্নামের আযাব হতে দাও নাজাত হে গাফার। সুপথে চালাও মাবুদ, করি যে ক্ষমা প্রার্থনা।
বৃষ্টি
রব্বানা।
বৃষ্টির কারণে আমাদের শুটিং আপাতত কিছু সময়ের জন্য
বন্ধ, বিলম্বিত হচ্ছে, প্যারা নাই, সানসেট রেস্ট হয়ে গেল।
বিলম্বিত হচ্ছে নাকি? বিলম্বিত হচ্ছে, প্যারা নাই, আমরা একটু রেস্ট নিচ্ছি, তারপরে আবার শুট করব। এখন এই সুন্দর পরিবেশে আছি।
ভাই এই যে প্যাটটা, দেখি দেওয়ানবাগির একটা ভাব নেওয়া যাবে
অনেক আপনার পেট, আপনার দেওয়ানবাগির কি ব্লাড আছে নাকি আপনার শরীরে?
না,
একটা ইয়ে করে দেখেন, ওই যে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম,
থাকতে পারে, যেহেতু আমরা আদম থেকে আসছি। হ্যাঁ, ওখান থেকে যেতে আসছি,
তো এই জন্য আপনার একটা সিবিসি টেস্ট করানো দরকার
খুবই জরুরি। যদি পাওয়া যায় তাহলে তো মাজার শরীফ দখল করে এলাম,
ভাই। মাজার শরীফ যদি দখল করেনও তারপর আপনার লাভ আছে, যেই সম্পদ আছে,
ঠিক আছে না? হ্যাঁ, সেই জন্য তো দখল করবো। যদি কোনো কানা কিঞ্চিতে মিলে তাহলে দখল করে এলাম।
হ্যাঁ শূন্য শূন্য পয়েন্ট ওয়ান পার্সেন্টও যদি পান তাহলেও মনে করেন যে কাজ হয়েছে।
ধ্যানে জ্ঞানে রোজ সৃষ্টিতে তোমায় করি খোঁজ, আমারই ধ্যানে জ্ঞানে রোজ শুধু তোমারই ভাবনা। রব্বানা রব্বানা রব্বানা, তোমাকে পেয়ে গেলে আর কিছু চাই না। রব্বানা রব্বানা, পাগল নই ধরার প্রেমে তোমার প্রেমে পাগল, উত পবিত্র করে দাও আমার সকল আমল। পাগল নই ধরার প্রেমে তোমার প্রেমে পাগল, উত পবিত্র করে দাও আমার সকল আমল। তাসবিহ তাহলিলে যেন না হই উদাসী আনমনা রব্বানা, তোমাকে পেয়ে গেলে আর কিছু চাই না রব্বানা রব্বানা। পার্থিব সুখ চাই না খোদা, চাই করুণা পার, যা আমার সকল আমল। তাসবিহ তাহলিলে যেন না হই উদাসী আনমনা রব্বানা, তোমাকে পেয়ে গেলে আর কিছু চাই না।
ইনি হচ্ছেন আমাদের saifur rahman azim ভাই। অসম্ভব সুন্দর একটি সঙ্গীত রব্বানা, রব্বানা সঙ্গীতের শুটিং চলছে।
পার্থিব সুখ চাই না খোদা, চাই করুণা পার, জাহান্নামের আযাব হতে দাও নাজাত হে গাফার।
আমি বনিয়ামিন আছি ক্যামেরার পেছনে, রবিউল সাহেব আমাদের খুব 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 শুট করছে।
সুপথে চালাও মাবুদ করি যে ক্ষমা,
শিকদার বাশির ভাইয়ের কথাও সুরে অসাধারণ একটি সঙ্গীত, ভালো লাগার মতো।
পেয়ে গেলে আর কিছু চাই না
দেখি আপনি কি জানি ভাই?
রব্বানা।
মুসা ভাই, মুসাফির না তো?
কল্যাণ চাই পার পার, আমি বড় পাপিষ্ঠ, তোমার ভয় দাও গো দিলে পাপ রাশি করে পিষ্ট।
না, মুসা ভাই হচ্ছে।
কল্যাণ চাই পার পার, আমি বড় পাপিষ্ঠ, তোমার ভয় দাও গো দিলে পাপ রাশি করে পিষ্ট।
আর ভেতরে ঢুকেন না ভাই।
চাই করুণা পার, জাহান্নামে রাজা। পাগল নই ধরার প্রেমে তোমার প্রেমে পাগল, উত পবিত্র করে দাও আমার সকল আমল। তাসবিহ তাহলিলে যেন না হই উদাসী আনমনা রব্বানা, তোমাকে পেয়ে গেলে আর কিছু চাই না রব্বানা রব্বানা। পার্থিব সুখ চাই না খোদা, চাই করুণা পার, জাহান্নামের আযাব হতে দাও নাজাত হে গাফার। পার্থিব সুখ চাই না খোদা, চাই করুণা পার, জাহান্নামের আযাব হতে দাও নাজাত হে গাফার। সুপথে চালাও মাবুদ করি যে ক্ষমা প্রার্থনা রব্বানা, তোমাকে পেয়ে করি যে ক্ষমা প্রার্থনা রব্বানা, তোমাকে পেয়ে গেলে আর কিছু চাই না রব্বানা রব্বানা। পার্থিব সুখ চাই না খোদা, চাই করুণা পার, জাহান্নামের আযাব হতে দাও নাজাত হে গাফার। পার্থিব সুখ চাই না খোদা, চাই করুণা পার, জাহান্নামের আযাব হতে দাও নাজাত হে গাফার। সুপথে চালাও মাবুদ করি যে ক্ষমা প্রার্থনা রব্বানা, তোমাকে পেয়ে গেলে আর কিছু চাই না রব্বানা রব্বানা। কল্যাণ চাই কিছু চাই না রব্বানা রব্বানা।
আরে
ডিলিট করেন কে? পিক্সেলে দিবেন। আরে না।
তোমার প্রেমে পাগল, পুত পবিত্র করে দাও আমার। পেয়ে গেলে আর কিছু চাই না রব্বানা রব্বানা। পুত পবিত্র করে দাও আমার সকল আমল, তাসবিহ তাহলিলে যেন পেয়ে গেলে আর কিছু চাই না রব্বানা রব্বানা। তোমাকে পেয়ে গেলে আর কিছু চাই না রব্বানা রব্বানা।
সো এখন হচ্ছে আমাদের প্যাক আপ চলছে। মনি ভাই, এই যে রবিউল ভাই, আমাদের প্যাক আপের সময় অনেক শুটিং করলাম। এই যে মুসা।
আলহামদুলিল্লাহ আমাদের আজকে শুটিং শেষ। খুবই চমৎকার একটি গান saifur rahman azim ভাইয়ের কণ্ঠে এবং আমাদের অনেকেরই প্রিয় শিকদার বাশির ভাইয়ের কথা ও সুরে। অসাধারণ এই সঙ্গীতটি saifur rahman azim চ্যানেলে পেয়ে যাবেন। আমার কাছে ভালো লাগছে, আমি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। তো আজকে সারাদিন তিনশো ফিট ঘুরে ঘুরে শুটিং শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের নিয়মিত ভিডিওগুলো পেতে ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
মুসা, আজকে তোমার অনুভূতি কি?
আজকের অনুভূতি হলো আজকে অনেক কিছু শিখলাম। ভাই ডিরেক্টর মানুষ, ভাই অনেক কিছু জানাইলো।
কোর্স ফি ছাড়া শিক্ষা লাইছেন।
জি ভাই, ফ্রিতে অনেক কিছু শিখছি।
যাক, শিখবেন, সমস্যা নেই।
রবিউল ভাই অনুভূতি কি?
অনুভূতি গরম।
অনুভূতি ভাই প্রচন্ড গরম, দেখেন না আমার কি অবস্থা।
সে মোটামুটি সব খুলেই ফেলছে। তো এই হচ্ছে আমাদের আজকের শুটিং ভ্লগ ছিল আর কি। আপনাদের সাথে টুকটাক শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা অনেক সময় বিভিন্ন শুটিং ভ্লগগুলো দেখতে পছন্দ করেন, সেজন্য আমি যদিও টেক কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু পাশাপাশি আমি নাশিদ করি। আমার নাশিদ চ্যানেল যদি আপনারা ভিজিট না করে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমি নিচে লিঙ্ক দিয়ে দিব। আর বাই the way, ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত আমার নাশিদ আসবে। আপনারা যারা এর আগে আমার নাশিদ দেখেন নাই তারা দেখবেন, আমাকে মতামত জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমি নিয়মিত নিয়ে আসার চেষ্টা করব। সো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
তোমাকে পেয়ে গেলে আর কিছু চাই না রব্বানা রব্বানা। তোমাকে পেয়ে গেলে আর কিছু চাই না রব্বানা রব্বানা।